বিগত আট দশ দিনের ভিতরে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? ভূমিকম্প হওয়ার আমার থার্মোমিটারে আমি অ্যানালাইসিস করে বের করতে পেরেছি, অন্যতম একটি কারণ হচ্ছে আজকের মানুষ মুহাম্মদের উম্মত সকলেই মুহাম্মদের সুন্নত থেকে দূরে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে না প্রেরণ করলেও পারতেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে না প্রেরণ করলেও পারতেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে রূহের জগতে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম? সমস্বরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আমরা বলেছিলাম ক্বালু বালা। আল্লাহ বলেছিলেন আমি কি তোমাদের রব না? আমরা বলেছিলাম যে ইয়া রব, অবশ্যই আপনি আমাদের রব। কিন্তু আমরা দুনিয়াতে আসার পর আমরা যে আল্লাহ থেকে রসুল থেকে দূরে, এ কারণেই আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, তুই আমি আমার দেখানো পথ, রসুলের দেখানো পথ ছেড়ে যত দূরে যাবি আমি তোকে তত শাস্তিতে নিমজ্জিত করব। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার মুমিনেরা, তোমরা যত দূরে যাইবা, আমার পথ ছেড়ে যত দূরে যাইবা, আমার রসুলের অনুসরণ ছেড়ে যত দূরে যাইবা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তত বেশি আযাব দেব। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, কিরকম ভাবে এরকম আযাব দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা, তোমরা আমি আল্লাহ থেকে দূরে সরবা, নবীর সুন্নত থেকে দূরে সরবা, আমি আল্লাহ তাআলা তোমার ঘর থেকেই তোমার জন্য আমি জাহান্নাম বানিয়ে দেব। তোমার ঘর থেকেই আমি তোমাকে অত্যাচারিত করব, তোমার ঘর থেকে তোমাকে আমি টেনশনে রাখবো। মুমিন, তুমি নবীর সুন্নত ছেড়ে যত দূরে যাইবা তোমার বউ তত পরকীয়ায় লিপ্ত হবে। মুমিন, তুমি আমার পথ ছেড়ে যত দূরে যাইবা তোমার সন্তান তত বড় ফেন্সিডিল খুর হবে। মুমিন, আমার পথ ছেড়ে, রসুলের অনুসৃত পথ ছেড়ে যত দূরে যাবা, মুমিন তোমাকে আমি সর্বদিক দিয়ে অভাব অনটন দিয়ে সর্বহালতে আমি তোমাকে বিপদ আপদে ফেলবো। নাউজুবিল্লাহ।